আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে এই বাজার থেকে ভাগনা মাছটা আনলো, বাজার থেকে ভাগনা মাছ আনলো। ভাগনা মাছটা কুটি কুটে আলু দিয়ে রান্ধি, মাছটা কাটে নিই।
বাসায় ফির মেহমান আসতেছে,
হ্যাঁ, বাসাত ফিরে যে মেহমান আসতেছে, আমার বোন আসতেছে, আমার ছোট বোন, আমার নাতনি, জামাই, বেটি, ওগুলো আসতেছে। পাক শাক করে থুই।
মানে আসলে আজকে মাছ দিয়ে আগে প্রথমে মাছ দিয়ে খাওয়াবো।
হুম, এখন মাছগুলো কোটা হয়েছে, এখন মাছগুলো ধুয়ে নেই, লবণ দিয়ে মাছটা ধুয়ে না নেব। লবণ দিয়ে মাছ দিলে ভালো হয়। এখন ওই যে মাছের মধ্যে আলু দেবো, আলুটা কেটে নেই। এখন আলুটা ধুই।
এখন মাছগুলো পেঁয়াজ মরিচটাকে মাখিয়ে নিই, নিয়ে মাছ দম
মাছ মাখায় চড়াই দিবা?
মাখায় দিব। এগুলো মাছ মাখায় দিলে ভালো লাগবো। পরিমাণ মতো লবণ দিলাম। এই ধনিয়ার পাতা এগুলো এগুলো কয় বিলিয়ে বিলের ধনিয়া পাতা, ধনিয়া পাতা এগুলো দিই এর মধ্যে দিয়ে মাখাই। হলুদের গুঁড়ো পরিমাণ মতো দেই, জিরে বাটা, রসুন বাটা এগুলো পরিমাণ মতো দিলাম। এখন তেল দিই। এখন এই আলুটা দিয়ে মাখায়া মাছ দম। এখন এই যে মাছ দিয়ে মাখামো। এখন একটু পানি দিই, এখন ঢেকে দেই।
এখন তরকারি হয়ে গেছে, তরকারি নামাই।
তো আজকে আমরা চলে আসলাম আমাদের মানে গ্রাম থেকে, আমাদের গ্রাম থেকে তেরো কিলোমিটার দূরে একদম বড় এলাকা চা বাগান। এই আমরা একদম চা বাগানে চলে আসলাম। আমাদের এলাকায় না, এটা কোনো তেরো মানে আমাদের গ্রাম থেকে তেরো কিলোমিটার দূরে এটা। তো ভিতরে যাই চলো, কারণ এই চা বাগান আছে এক সিলেটে, আর এদিকে যে আমরা চা বাগান দেখতে পাচ্ছি।
কত স্কোর
এগুলো কি পাতা উঠেছে রে? চা বাগানে পাতা হয়েছে, চা চা পাতা উঠেছে এগুলা। তো বর্তমানে আমরা অবস্থান করছি চা বাগানের ভিতরে।
বাহু বাহু ভিতরে বাহু।
তো এই যে চা বাগান, চা বাগানের ভিতরে ঘুরে ঘুরে দেখতেছি। আজকে আমরা যে সময় আসছি এটা হচ্ছে মানে দুপুরবেলা, এই সময় লোকজন কম আছে, তো লোকজন হয় সম্ভবত বিকেলবেলা। এগুলো এগুলো কি চা দিয়ে খাওয়া যায় না?
হুম।
খাওয়া যায় না, চা ইয়ে লাল হয়। আজকে দুটো পাতা নিয়ে যাবো, আজকে দুটো পাতা নিয়ে যাচ্ছে, ট্রাই করে দেখবো চা পাতা কীরকম হয়। তো অনেক এরিয়া, কত বড় একটা এরিয়া, এরিয়াটা এরিয়াটা দেখা তো একটু, বিশাল বড় এরিয়া।
ঘুরুন। তো এই যে একদম চা পাতা একদম নিকট থেকে দেখাই আপনাদের। এই যে এগুলো হচ্ছে চা পাতা। তো চা পাতার যে আমাদের উত্তরবঙ্গে চাষ হয়, এটা অনেকটা গর্বের বিষয় যে আমার উত্তরবঙ্গে চা পাতা চাষ হচ্ছে।
এদিকে এদিকে এটা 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 এটা
তো আমরা এই জায়গায় আসছি আমরা তিনজন, এই যে একজন,
দেখা যায় এটা
তারপর এই একজন, আমরা তিনজন তিনজন চলে আসছি এই জায়গায় চা বাগানে।
এটা এটা আরে এদি এদি জায়গা আছে রে, এদি
আর লাভলিকে নিয়ে এসে না, অনেক দূরের পথ, আমরা মোটরসাইকেলে চলে আসছি দুপুরের সময়। তো আজান শেষ হয়ে গেল, আর আমরা বেশি করে দেরি করবো না, আরও অনেক জায়গায় ঘুরতে যাইতে হবে, কারণ যেহেতু সময় পাই না ঈদের সময়, আবার কালকে থেকে কাজে ব্যস্ত হয়ে পড়বো।
এখন একটু মরিচের গুঁড়ো দিই পরিমাণ মতো,
মাছ কি ভাজবা?
বলে ভাজি। এই যে হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, এগুলো দিয়ে হবো। লবণ দিলাম, একটু জিরে বাটা দিলাম, মাখা হয়েছে। এখন এই তাওয়াটা তুলে দিই, মাছ ভাজবো। এখন তেল দিই তাওয়ার মধ্যে, এখন মাছ দিই, উল্টে দিই। এখন মাছ মাছ এখন ভাজা হচ্ছে, এখন নামাই। মাছের ভাজাটা খুব ভালো হয়েছে, কর করা হয়েছে, মাছ মাছ হয়েছে। আরে
তো আজকে এখন যাচ্ছি আমি একটা দাওয়াত খাইতে।
কারণ আমার বাড়ি থেকে অনেক দূরে এক ফুফাতো ভাই, তার বাসায় যাচ্ছে দাওয়াত খেতে। তো আজকে বাড়িতে আমাদের যে মেহমান চলে আসছে, এই যে বোন আসছে, খালা আসছে, ভাগ্নি আসছে, দুলা ভাই আসছে। আবার এদিক দিয়ে আপনাদের সবচেয়ে পছন্দের একজন গেস্ট চলে আসছে, এই যে আমার পিচ্ছি আম্মু। আম্মু তুমি কেমন আছো? তুমি ভালো আছো? তো এই যে আমার খালা, আমার খালা চলে আসছে, এক আমার এক খালা চলে আসছে। আবার আরো দুই খালা আসবে, মানে আজকে একজন আসবে, কালকে আবার একজন আসবে। আম্মু এদিকে আসো তো, তোমাকে সবাই দেখবে। তুমি কেমন আছো? তুমি ভালো আছো? ঈদ কেমন কাটাইছো?
ভালো।
ঈদ ভালো কাটাইছো?
চুড়ি কিনছি, আবার মালা কিনছি, আবার ঘড়ি কিনছি।
ও চুড়ি মালা ঘড়ি কিনছো?
আবার বাবা মা দুইটা জামা কিনে দিয়েছে, আমার আম্মু আমার আম্মু একটা একটা জামা কিনে দিয়েছে, আর জুতা কিনে দিয়েছে, আর নুপুর বানাই দিয়েছে।
জামা কিনছো কয়টা? তিনটা? হায় হায়, অনেক জামা কিনছো।
আপনার কিন্তু একটা জামা।
তোমার আপনি একটা জামা?
হুম।
আচ্ছা আচ্ছা। তো সবাইকে বলো যে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক দিছে আমার ছোট্ট ভাগ্নি। সবাইকে বলো কেমন আছো আপনারা, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
সবাই ভিডিওতে একটু লাইক দিবেন,
সবাই ভিডিওতে একটু লাইক দিবেন
লাইক দিবেন, হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন।
আর আমার জন্য দোয়া করবেন।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে
সবাইকে ধন্যবাদ জানিয়ে
আজকের মতো এই জায়গায় শেষ করতেছি।
আজকে মতো শেষ করতেছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা দাও।
টাটা।